নমস্কার সবাইকে, আমার ভালোবাসা আর প্রণাম। আমি জানি সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো, আনন্দে আছো, কিন্তু আমি বলি সবাই রোজ একটুখানি নিজের জন্য সময় দাও। যারা অফিসে, বাড়িতে, ওয়ার্ক ফ্রম হোম বা একদম অফিসেও যারা মাথা নিচু করে কাজ করছো, তাদের প্রত্যেকের জন্য স্টুডেন্টস, হ্যাঁ কি করবো আমি জাস্ট দুটো দেখাবো। দেখো আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি, দেখো বুঝতে পারছো আমার কিন্তু এলবোটা দেখো স্ট্রেট রয়েছে, কেমন দূরে রয়েছে। এবার আমি কি করব, আমার পাটা বুঝতে পারছো দূরেই আছে, কাছে নেই। আস্তে করে আমি কি করব দেখো, আমার পুরো এই হাত থেকে এলবো পর্যন্ত ড্রপ করব। করে দেখো আস্তে আস্তে যে এই যে আস্তে আস্তে, হ্যাঁ চেষ্টা করবে চেস্টটা টাচ করতে, আর এই ফিঙ্গার মিডিলটা তাকিয়ে থাকবে। এখানে কিছুক্ষণ থাকো, আস্তে আস্তে এই হাতে ভার দিয়ে আস্তে করে চলে আসবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, ভালো করে দেখবে কি করব, কেমন। এবার আমি কি করব দেখো, এই এলবো দুটোকে আস্তে করে দেখো আমি এরকম করে ড্রপ করলাম। ওকে, এবার এলবোটা যেই ড্রপ করলাম, আস্তে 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 দেখো চেষ্টা করব আমার আন্ডার আর্মস পুরো একদম টাচ করার, আর ওপরে দেখব আরাম লাগবে তোমাদের। এটা আমি ভীষণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, সবাই প্র্যাকটিস করো। আমি চাই সবাই ভালো থাকবে। নমস্কার।